যেন ভয়ঙ্কর এক মুহূর্তের সামনে দাঁড়িয়ে পুরো বিশ্ব গত একুশ নভেম্বর সকাল দশটা আটত্রিশ মিনিটে পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পে কেঁপে ওঠে ঢাকা ঢাকাসহ সারা দেশ ঠিক তার একদিন পর আবারও সকাল সন্ধ্যা দুইবার মৃদুকম্পন হয় এতে ক্রমেই উত্তাপ বাড়ছে সাধারণ মানুষের মধ্যে এবার মরুভূমির দেশ সৌদি আরবও কেঁপে উঠল ভূমিকম্পে একই দিনে কম্পন অনুভূত হয় ইরাকেও বাইশ নভেম্বর মৃদু ভূমিকম্প রেকর্ড করা হয়েছে সৌদি আরবের হাররাত আল শাকা এলাকার কাছে দেশটির ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানিয়েছে ভূমিকম্পটির মাত্রা ছিল রিক্টারিয়া স্কেলে তিন দশমিক চার তিন সোমবার গালফ নিউজের এক প্রতিবেদনে আরও বলা হয় ভূমিকম্পটি হাররাত আর শাখা থেকে প্রায় ছিয়াশি কিলোমিটার উত্তর পশ্চিমে অনুভূত হয় এলাকা দুটি সৌদির মদিনা ও তাবুক অঞ্চলের মধ্যে অবস্থিত একই দিনে ইরাকেও আরেকটি ভূমিকম্প রেকর্ড করা হয়েছে যার মাত্রা ছিল রিক্টরিয়া স্কেলে পাঁচ দশমিক শূন্য নয় এদিকে বাংলাদেশের গত শুক্রবার সহ পরপর দুইবার ভূকম্পনের পর আত্মসৃষ্টি হয়েছে জনসাধারণের মধ্যে যদিও বিশেষজ্ঞরা বলছেন ভূমিকম্প নিয়ে হওয়ার কোনো কারণ নেই বরং সচেতন থাকা জরুরি যেসব ভবন ভূমিকম্পের জন্য অপ্রস্তুত সেগুলোতে সতর্কতার ব্যবস্থা নেওয়া প্রয়োজন